ঈদের দ্বিতীয় দিনেও কমলাপুর রেল স্টেশনে রয়েছে ঘরমুখো মানুষের চাপ। ভোর থেকেই ট্রেনে করে বাড়ি ফেরার জন্য হাজির হয়েছেন অনেকে। আন্তনগর ট্রেনগুলোতে যাত্রীর চাপ মোটামুটি থাকলেও কমিউটার ট্রেনের টিকিটের জন্য রয়েছে উপচে পড়া ভিড়। যাত্রীরা টিকিটের অতিরিক্ত দাম এবং টিকিট না ছাড়ার অভিযোগ করছেন। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, সব যাত্রীকে সুযোগ করে দিতে পাঁচটি টিকিটের চাহিদার বিপরীতে একটি সিটের টিকিট দেয়া হচ্ছে, সাথে দেয়া হচ্ছে চারটে স্ট্যান্ডিং টিকিট। কমলাপুর রেল স্টেশনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী, যাচ্ছি তার কাছে। ভাস্কর, ঈদের পরদিন সকালেও যে বেশ যাত্রী চাপ, সেটা কতটুকু সামাল দিতে পারছে রেলওয়ে কর্তৃপক্ষ?
দেবাশিসের যাত্রী চাপের ক্ষেত্রে এখানে দুটো বিষয়। প্রথমত আন্তনগর ট্রেনের জন্য যে যাত্রী চাপগুলো রয়েছে সেই যাত্রী চাপ কিন্তু ভালোভাবে সামাল দেওয়া যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কমিউটার ট্রেনের ক্ষেত্রে। যে ষাটটি কমিউটার ট্রেন ঢাকা থেকে ছেড়ে যায় ঈদের পর দিন, সে সে ষাটটি ট্রেনের ক্ষেত্রে কিন্তু অন্ততপক্ষে দেড় থেকে দুই গুণ তিন গুণ পর্যন্ত যাত্রীর চাপ কিন্তু রয়েছে। মূলত মোহনগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এইসব এলাকায় যে ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলোর কমিউটার ট্রেনের টিকিট কাটার জন্য আপনি কিন্তু যাত্রীর ভিড়টা দেখতে পাচ্ছেন। এদের মাঝে কেউ ভোর ছয়টা থেকে অপেক্ষা করছেন, কেউ ভোর পাঁচটা থেকে অপেক্ষা করছেন এবং সকলে কিন্তু একটি অভিযোগ করছেন যে পাঁচটি টিকিট কাটলে তাদেরকে একটি সিট দেওয়া হচ্ছে এবং বাকি চারজনকে কিন্তু স্ট্যান্ডিং টিকিটে যাওয়া যাচ্ছে, স্ট্যান্ডিং টিকিট দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি যে একটি টিকিট কাটা হচ্ছে অথবা যে একটি সিট দেওয়া হচ্ছে সেই সিটটির বিপরীতেও কিন্তু অন্ততপক্ষে একশো টাকা করে অতিরিক্ত রাখা হচ্ছে, এমন অভিযোগ কিন্তু করছেন যাত্রীরা। এর বিপরীতে আমরা যখন কমিউটার ট্রেনের তত্ত্বাবধায়ক রয়েছে তার সাথে কথা বললাম, যারা কাউন্টার ম্যানেজার ছিল তার সাথে তাদের সাথে কথা বললাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে কমিউটার ট্রেন কমিউটার ট্রেনগুলোতে যে সিট থাকে সেই সিটের অন্ততপক্ষে তিন গুণ মানুষ ইতিমধ্যে কমিউটার ট্রেনের কাউন্টারে অপেক্ষা করছে এবং ভোরের আরও বেশি চাপ ছিল। সেক্ষেত্রে কমিউটার ট্রেন কর্তৃপক্ষ বলছে যাতে ঈদের খুশি ভাগাভাগি করতে প্রতিটি পরিবার থেকে কেউ না কেউ টিকিট পায়, সেই হিসেবে তারা নতুন নিয়ম করেছেন কমিউটার ট্রেনের ক্ষেত্রে যে প্রতি চারটি টিকিট কাটলে একটি সিটের সুযোগ দেওয়া হবে এবং বাকি তিনজনকে কিন্তু স্ট্যান্ডিং টিকিট হিসেবে অর্থাৎ দাঁড়িয়ে নিজ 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 গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে হবে। দেবাশিস।
ধন্যবাদ ভাস্কর যুক্ত হওয়ার জন্য।